নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই অমৃত তরল জবা গাছকে খাইয়ে দিতে হবে এই গরমে। অমৃত তরল এই কারণেই বললাম, উপাদানগুলি হয় সেই রকম আর কাজও করবে সেই রকম। গাছকে নিউট্রিশন যোগাবে প্রচুর পরিমাণে, আর গাছের টবের যে মাটি, সেই মাটিকে করবে অ্যাসিডিক, আর মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে, আর গাছ পাবে প্রচুর পরিমাণে অনুখাদ্য, চকচক করবে গাছের পাতা এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনারা আপনাদের জবা গাছ থেকে। তো ভিডিওটা একদম স্কিপ না করে এই ঘরোয়া উপাদান, জৈব উপাদান দিয়ে এই তরল খাবারটা বানানো দেখাবো। একদম সেইভাবেই আপনারা এই তরল খাবারটা বানাবেন যেটা দেখাবো। আপনারা যদি এই ওয়েদারে, অর্থাৎ তীব্র গরম, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার চড়া রোদ, গরম, এতে করে জবা গাছের পাতাগুলো সানবার্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ পাতাগুলো হালকা পুড়ে পুড়ে যাচ্ছে, আর কুড়িগুলো প্রস্ফুটিত না হয়ে ঝরে যাচ্ছে, ফুল ফুটলেও আকারে ছোট হয়ে যাচ্ছে। এর কোনোটাই হবে না যদি এই তরল খাবারটা অর্থাৎ জৈব উপাদানটা আপনারা গাছে প্রয়োগ করেন। দেখবেন গাছ ভরে যাবে ফুলে ফুলে, অজস্র ফুলে। এই যে খাবার দেখছেন, এটা এই রকম একটা কাপ, এক কাপ একটা আট দশ ইঞ্চি মাপের টবে এই এক কাপ দেব, আর বারো থেকে চোদ্দো ইঞ্চি বা তার বেশি হলে খাবারটা দু কাপ থেকে তিন কাপ এই অনুপাতে দেব। বারো থেকে চোদ্দো ইঞ্চি টবে দু কাপ দেব, আর আট থেকে দশ ইঞ্চি টবে এক কাপ দেব। আশা করি বোঝা গেছে। এটা কতদিন ব্যবধানে দেব? অবশ্যই এই তরলটা আমরা প্রদান করব দশ দিনের ব্যবধানে। এইভাবে দিতে পারলে আপনাদের জবা গাছের যে যে সমস্যা, পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, ফুলের আকার ছোট হয়ে যাওয়া, কোনো সমস্যাই থাকবে না। পাশাপাশি মাটিটাকে অ্যাসিডিক করে তুলবে, যাতে করে আপনাদের জবা গাছগুলি প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। অবশ্যই পটাশিয়ামের ভরপুর সোর্স থাকার ফলে আপনারা জবা গাছের ফুল কখনো শেষ হবে না। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে নিন। যতদিন দিতে বলছি, যতটা পরিমাণ ও কতদিনের ব্যবধানে সেই সব মাথায় রেখে এই খাবার চালিয়ে যান আর রেজাল্ট দেখুন। এইবার দেখাবো কিভাবে এই অমৃত তরল সারটি বানাবো। এক লিটার জল নিলাম, তার সঙ্গে লেবুর খোসা। লেবু খাওয়ার পর খোসা ফেলে না দিয়ে সেই খোসা যে কোনো লেবুর খোসা হতে পারে। আমি নিলাম একটা বড় সাইজের মৌসুম্বি লেবুর খোসা। বেশি পরিমাণে খোসা দেবেন না, কেননা গাছ কিন্তু অতিরিক্ত খাবার পছন্দ করে না, সামান্য কম বেশিতে ক্ষতি হয় না।
অতিরিক্ত না হয়ে যায়। অর্থাৎ এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা পাত্রে নিলাম কলার খোসা, এটাও জলে ভিজিয়ে রাখলাম। এটা একসাথেও ভিজাতে পারেন বা আলাদা আলাদা করে ভিজিয়ে রাখতে পারেন। এই যে উপাদান দেখালাম, লেবুর খোসা ও কলার খোসা, এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কিনা গাছের কুড়ি ও ফুল আনতে সাহায্য করে। এই ভিজানো জিনিসগুলো ঢাকা দিয়ে তিন থেকে চার দিনে রেখে পচাতে হবে। তিন চার দিন পর এটা পচে যাবে ও গাছের খাবার হিসাবে তৈরি হয়ে যাবে। এই মিশ্রিত পাত্র রাখতে হবে ছায়াযুক্ত জায়গায়, যেখানে সরাসরি সূর্যের আলো না পড়ে সেই রকম জায়গায় রাখতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেবেন। তিন দিন পর তিন দিন পর এই তরল রেডি হয়ে যাবে এবং এটা সরাসরি গাছে দেব না, এর সাথে সমপরিমাণ ফ্রেশ জল মেশাবো, তারপর গাছে প্রদান করব। কতটা পরিমাণ করব সেটা ভিডিও শুরুতে বলা আছে,
সেইভাবেই প্রয়োগ করবেন।
আর এই ছাঁকা যে খোসাগুলি থাকবে, এইগুলি কিন্তু আমরা আর একবারের জন্য পচাতে দিতে পারবো বা আর একবার এটা সার হিসাবে তৈরি করতে পারবো। দুবার করার পর আর প্রয়োজন নেই। তারপরও যে অবশিষ্ট লেবুর খোসাটা পড়ে থাকবে সেটা মাটির সঙ্গে মিশিয়ে রেখে দিলে কিছুদিন পর সুন্দর সার তৈরি হয়ে যাবে। এই লেবু ও কলার খোসা ভিজানো জলটা ছেঁকে নিয়ে তার সঙ্গে সমপরিমাণ প্লেন জল মিশিয়ে নেব, টবের মিডিয়ায় দেব। গাছ কিন্তু এই খাবার গ্রহণ করার পরে সতেজ হয়ে উঠবে। আর দশ দিনের ব্যবধানে দিন, আর দেখবেন রেজাল্ট কতটা ভালো আপনারা পাচ্ছেন। এই সার কিন্তু আপনারা শুধু জবা গাছ তা নয়, অন্যান্য যে কোনো ফুল বা ফল গাছেই ব্যবহার করতে পারেন। কেননা প্রায় বেশিরভাগ গাছই অম্ল মাটি পছন্দ করে, যেটা এই তরল প্রয়োগে গাছ পেয়ে যাবে। তবে ক্যাকটাস বা স্যাকুল্যান্ট গাছে, এমনকি অ্যাডিনিয়াম গাছেও এই সার অ্যাভয়েড করবেন। তো এইভাবে কেয়ার করুন, আশা করি আপনার বাগান ফুলে ফুলে ভরে থাকবে জবা ফুল। আপনার বাগানের গাছের কুড়ি কখনোই ঝরে পড়বে না, পুরো সম্পূর্ণ ফুল প্রস্ফুটিত হবে, পাতা হলুদ হবে না। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আমরা সবাই মিলে সুন্দরভাবে বাগান করতে পারি। আর নতুন বন্ধুরা পাশে থাকবেন। আর কি, আজকের মতন এই পর্যন্তই। আবার আসবো আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।